আর তিস্তা চুক্তি মুক্তি আমরা শুনতে চাই না। ফারাক্কা বাঁধের পরিবর্তে বাংলাদেশের পক্ষ থেকে আর একটা বাঁধ নির্মাণ করতে হবে। কথা বলে ঠিক? যত অর্থ লাগুক প্রয়োজন বোধে এই বাঁধ নির্মাণ করার জন্য আলাদা ব্যাংক অ্যাকাউন্ট করে পাবলিক প্লেস অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেন। আমার দেশের জনগণেরা, মেহনতি মানুষেরা ঘাম ঝরানো অর্থ দিয়ে আমার দেশের প্রবাসীরা তাদের রেমিটেন্স পাঠিয়ে তারা এই বাঁধ নির্মাণে যত টাকার প্রয়োজন হয় এদেশের রিক্সা চালক থেকে শুরু করে প্রবাসীরা পর্যন্ত প্রতিটা মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে। কথা বলে ঠিক কিনা? পানির অভাবে জমিন ফেটে চৌচির হয়ে যায়, তখন আমাদেরকে পানি দেওয়া হয় না। আর যখন বর্ষাকালে বাংলাদেশ এমনিতেই নিম্ন এলাকা, এই দেশে উপর থেকে বৃষ্টি হলেই আমাদের দেশের ভিতরে অবস্থা খারাপ হয়ে যায়। ওই বিপদের উপরে আবার তুমি বেড়িবাঁধ ছেড়ে দিয়ে তুমি প্রমাণ করছো তুমি কখনো বাংলাদেশের বন্ধু না। কথা বলে ঠিক কিনা? আকস্মিকভাবে ভারত থেকে যে বাঁধ খুলে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, যদি দুই চার পাঁচ ঘন্টা আগেও সিগন্যাল দিত যে আমরা কিন্তু বাঁধ ছেড়ে দিব, অন্তত কিছু মানুষ নিরাপদ স্থানে পৌঁছতে পারত। রাতের অন্ধকারে একদিকে উপরের পানি, বৃষ্টি হচ্ছে, সেই মুহূর্তে ভারত থেকে আকস্মিকভাবে, এটা রাজনৈতিক না অন্য কোনো চক্রান্ত আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন, কিন্তু রাতের অন্ধকারে বাঁধ ছেড়ে দেওয়ার কারণে আমার বাংলাদেশের আখাউড়া, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর সহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে পানিবন্দী। আপনারা যে দৃশ্য দেখে সহ্য করার মতো না। রাতের অন্ধকারে রাত্রে ঘুমিয়েছিল ঘরের ভিতরে, একতলা বিল্ডিং পুরাটাই পানির নিচে চলে গেছে। গতকালকে দেখলাম দুই তলাও পানির নিচে চলে যাচ্ছে। রাস্তার তারের খাম্বাগুলো, ট্রান্সমিটার গুলো পানির নিচে চলে গেছে। পরিপূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কেউ কাউকে ফোন করবে, বিদ্যুৎ নাই, নেটওয়ার্ক নাই। এমন একটা পরিস্থিতির ভিতরে আজকে হাজার হাজার মানুষ জীবন দিল। গবাদি পশুগুলো পানির ভিতরে ভেসে ভেসে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অথচ আমরা এর আগে শুনেছি আমাদের বন্ধু রাষ্ট্র ভারত, আমরা শুনেছি এমন বক্তব্য আমরা শুনেছি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভাই ভাই, আবার কেউ কেউ বলে স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন বন্ধুর সম্পর্ক না দুশ্মনের সম্পর্ক, এগুলা বলার আর অপেক্ষা রাখে না। কথা বলেন ঠিক কিনা? তোমার আচরণে বোঝা যায় তুমি আমার বন্ধু না আমার দুশ্মন।
বাংলাদেশের মানুষের যখন পানির প্রয়োজন হয়, গ্রীষ্ম গ্রীষ্মকালে আমাদের দেশের নদীগুলো শুকিয়ে যায়, তোমরা বেড়িবাঁধ দিয়ে রাখো যেন বাংলাদেশের খাল বিল নদী নালাগুলো শুকিয়ে যায়, এদেশের মানুষের যেন ফসল চাষ করতে না পারে, পানির অভাবে জমিন ফেটে চৌচির হয়ে যায়, তখন আমাদেরকে পানি দেওয়া হয় না। আর যখন বর্ষাকালে বাংলাদেশ এমনিতেই নিম্ন এলাকা, এই দেশে উপর থেকে বৃষ্টি হলেই আমাদের দেশের ভিতরে অবস্থা খারাপ হয়ে যায়, ওই বিপদের উপরে আবার তুমি বেড়িবাঁধ ছেড়ে দিয়ে তুমি প্রমাণ করছো তুমি কখনো বাংলাদেশের বন্ধু না। কথা বলে ঠিক কিনা? যুগের পর যুগ এই দেশের প্রজন্মরা আমরা শুনে আসছিলাম তিস্তা চুক্তি, তিস্তা চুক্তি। আমি তো বলি যে এই দেশের ছাত্র জনতার মাধ্যমে এমন স্বৈরাচারকে বিদায় করে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার মাধ্যমে যে বিজয় আমরা পেয়েছি, এদেশের ভিতরে অন্তর্বর্তী উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমরা রিকোয়েস্ট করতে চাই, আর তিস্তা চুক্তি মুক্তি আমরা শুনতে চাই না। ফারাক্কা বাঁধের পরিবর্তে বাংলাদেশের পক্ষ থেকে আর একটা বাঁধ নির্মাণ করতে হবে। কথা বলে ঠিক? এটাই হবে সর্বপ্রথম সিদ্ধান্ত, সর্বপ্রথম টার্গেট। অন্য যে সমস্ত উন্নয়ন আছে, যে সমস্ত কাজ চলতেছে, এগুলা কিছুক্ষণ পরে করতে পারবেন, সময় পাবেন, কিন্তু প্রথমে এখন যে পরিস্থিতি তাদের পরিবর্তে ফারাক্কার পাশে আমাদের দেশ থেকে আরেকটা বাঁধ নির্মাণ করতে হবে। যত অর্থ লাগুক প্রয়োজন বোধে এই বাঁধ নির্মাণ করার জন্য আলাদা ব্যাংক অ্যাকাউন্ট করে পাবলিক প্লেস অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেন। আমার দেশের জনগণেরা, মেহনতি মানুষেরা ঘাম ঝরানো অর্থ দিয়ে আমার দেশের প্রবাসীরা তাদের রেমিটেন্স পাঠিয়ে তারা এই বাঁধ নির্মাণে যত টাকার প্রয়োজন হয়, এদেশের রিক্সা চালক থেকে শুরু করে প্রবাসীরা পর্যন্ত প্রতিটা মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে। কথা বলে ঠিক কিনা? যদি আমরা আমাদের দেশের মানুষ, আপনারা দেখছেন আমাদেরকে একটা সময় বিশ্ব ব্যাংক বলেছিল বাংলাদেশের পদ্মা সেতু করা যাবে না, কিন্তু বাংলাদেশের মানুষেরা তাদের ঘাম ঝরানো অর্থ দিয়ে পদ্মা সেতু করছে। এমনকি এক একজন চোর এমন ভাবে চুরি করছে যার একার চুরির টাকা দিয়া পাঁচ সাতটা পদ্মা সেতু বানানো যায়। অতএব যদি সুযোগ হয় ওই দুর্নীতিবাজদেরকে ধরে ধরে ওদের যেই সমস্ত টাকাগুলো পাচার করছে ওই টাকাগুলো এনে রাষ্ট্রীয় কোষাগারে জমা করেন, সেই টাকা দিয়ে বাঁধ নির্মাণ করেন, আর নয়তো গণচাঁদা উঠানোর ব্যবস্থা করেন। আমার দেশের মানুষেরা গণচাঁদা দিয়ে ভারতের পরিবর্তে ফারাক্কার পাশে বাংলাদেশের পক্ষ থেকে আর একটা বাঁধ নির্মাণ করবে। কথা বলে ঠিক কিনা?
হাজিরিন, এখন সময় এসেছে আমাদেরকে কথা বলতে হবে। আমার ভাই মারা যাচ্ছে, আমার বন্ধু মারা যাচ্ছে, আমার মা মারা যাচ্ছে, এক গর্ভবতী মহিলা পানির স্রোতে ভেসে যাচ্ছে, চিৎকার মেরে মেরে বলতেছে আমার পেটের পিছনে সাত মাসের সন্তান আছে, আমাকে একটু বাঁচাও। গর্ভবতী মায়ের চিৎকার, কে শুনে কার কথা? আহারে, এমন একটা পরিস্থিতি। প্রবাস থেকে এক ভাইকে দেখলাম ভিডিওর মাধ্যমে চোখের পানি ছাড়তেছে, চিৎকার মেরে মেরে বলতেছে যত টাকা দরকার আমি টাকা দিব, হেলিকপ্টারের মাধ্যমে আমার পরিবারকে বাঁচাও। পরিবারের সাথে যোগাযোগ করা যায় না। যেই পরিস্থিতি আপনাদেরকে আমি বয়ান করে বুঝাইতে পারবো না। আপনি চিন্তা করেন, আমাদের এই পাশে আজকে যদি কেরানীগঞ্জ, পুরা কেরানীগঞ্জটাই একতলা সমান পানি উঠে যায়, বিশ ফুট তিরিশ ফুট যদি পানির নিচে এই কেরানীগঞ্জটা চলে যায়, আপনি ভাবতে পারেন আমার তো টাকার বস্তা আছে, আমার সামনে পাঁচ সাতটা স্পিড বোট থাকবে। না না, বিপদ আসলে আপনি নৌকাও খুঁজে পাবেন না, স্পিড তো বহু দূরের কথা। বিপদ আসলে আপনার ওই টাকাও কাজে লাগবে না, আপনার খাবারও পাবেন না, কারণ দোকানই তো থাকবে না, সব পানির নিচে চলে যাবে। মসজিদগুলা পানির নিচে, মাদ্রাসাগুলো পানির নিচে। আজকে বাংলাদেশের হাজার হাজার মসজিদ পানির নিচে থাকার কারণে ওই মসজিদ আজকে আজান হবে না, আজকে জুমার নামাজ হবে না, আজকে লক্ষ লক্ষ মানুষ তারা জুমার নামাজ আদায় করতে পারবে না। বাড়ি নাই, ঘর নাই, পানির ভিতরে ভাসতেছে। বহুত মানুষ তো এমন আছে কারো কাছে বলতে পারতেছে না, আমাদেরকে উদ্ধার করো, রাস্তা নাই, ঘাট নাই, সব পানির নিচে চলে গেছে, কিভাবে তাদেরকে উদ্ধার করবে? আমরা এই মুহূর্তে আল্লাহর কাছে চোখের পানি দিয়া দোয়া করব, পাশাপাশি আমাদেরকে উপযুক্ত সিদ্ধান্ত নিতে হবে। তাদের সাথে আর কোনো আপোষ চলতে পারে না। আমার দেশ থেকে ইলিশ মাছ আপনারা নেন, আমার দেশের মেহনতি মানুষ ইলিশ খাইতে পারে না, আপনাদেরকে আমরা ইলিশ দিয়েছি। আমার দেশ থেকে আপনারা গ্যাস নেন, আমার দেশের মানুষ গ্যাসের সংকটে পড়ে, কিন্তু আপনাদেরকে বাংলাদেশ থেকে গ্যাস থেকে পাচার করা হয়। ও পরিশেষে আপনারা প্রতিদান হিসেবে বারবার আমাদেরকে পানি উপহার দিতে কথা বলেন। অতএব বাংলাদেশ।